বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কমেডি সিরিজ ব্যাচেলর পয়েন্টের সিজন ৫-এর ৩০তম পর্বের পর থেকেই একটি প্রশ্ন ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে, শিমুল কোথায়? সিরিজের অন্যতম আকর্ষণ ও হিডেন জয় হিসেবে পরিচিত এই চরিত্রটির হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। তাহলে কি শিমুল সত্যিই বাদ পড়ল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো গল্প? চলুন, এই রহস্যের পেছনের পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। সিজন ৫-এর ৩০তম পর্বে আমরা দেখি কাবিলার মা গুরুতর অসুস্থ। পাশা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ডের বিশ্বস্ত কর্মী শিমুল কাবিলার মাকে ডাক্তার দেখানোর জন্য নোয়াখালী নিয়ে যাওয়ার ছুটি চায়। এরপর থেকেই পর্দায় আর দেখা মেলেনি তার। এমনকি সম্প্রতি প্রকাশিত সিরিজের পোস্টারেও শিমুলের অনুপস্থিতি ভক্তদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। ভক্তদের এই উদ্বেগ স্বাভাবিক, কিন্তু আসল ঘটনা হল, শিমুলের এই অনুপস্থিতি কোনো সাধারণ বিরতি নয়। এর পেছনে লুকিয়ে আছে একটি হৃদয় বিদারক এবং সম্মানজনক কারণ। ব্যাচেলর পয়েন্টে কাবিলার মায়ের চরিত্রে অভিনয়কারী সবার প্রিয় অভিনেত্রী গুলশন আরা ২০২৫ সালের ১৫ই এপ্রিল ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে পরপারে পাড়ি জমান। তার এই অকাল প্রয়াণ পুরো টিমের জন্য ছিল এক গভীর শোকের ঘটনা। অভিনেতা জিয়াউল হক পলাশ কাবিলা এক আবেগঘন পোস্টে তাকে মায়ের মতো বলে উল্লেখ করেন। নির্মাতারা বাস্তব জীবনের এই দুঃখজনক ঘটনাকে সম্মান জানিয়ে গল্পের প্লটকে সেভাবেই সাজিয়েছেন। কাবিলার মায়ের অসুস্থতা এবং শিমুল তাকে নিয়ে নোয়াখালী যাওয়া মূলত প্রয়াত এই অভিনেত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর একটি অংশ। সুতরাং ভক্তদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। শিমুল শর্মা ব্যাচেলর পয়েন্ট ছাড়ছেন না। তার অনুপস্থিতি সম্পূর্ণ সাময়িক এবং গল্পের একটি গুরুত্বপূর্ণ অংশের জন্য প্রয়োজনীয়। আসন্ন পর্বগুলিতে ৩৩ থেকে ৪৯ পর্বের মধ্যে আমরা দেখব কাবিলার মায়ের মৃত্যুর পর একটি আবেগঘন দৃশ্যের অবতারণা হবে। ব্যাচেলর গ্যাংয়ের সবাই নোয়াখালীতে যাবে এবং এই কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়াবে। এই ইমোশনাল জার্নি শেষ করে ঢাকার ফ্ল্যাটে ফেরার সময় তাদের সাথে শিমুলও ফিরবে। অভিনেতা শিমুল শর্মা নিজেও সোশ্যাল মিডিয়ায় সিরিয়ালের প্রচারণায় অংশ নিয়ে তার ফিরে আসার ইঙ্গিত দিয়েছেন। শিমুল চরিত্রটি তার মজাদার সংলাপ, নোয়াখালীর আঞ্চলিক ভাষা এবং কৌতুক অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। তার উপস্থিতি ছাড়া ব্যাচেলর পয়েন্ট অসম্পূর্ণ। ভক্তরা প্রায়ই বলেন, শিমুলের জন্যই সিরিজটা দেখি। ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ হাসি, ড্রামা আর টুইস্টের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। প্রয়াত অভিনেত্রী গুলশন আরার স্মৃতিকে সম্মান জানিয়ে তৈরি করা এই আবেগঘন পর্বগুলি সিরিজটিকে একটি নতুন মাত্রা দিয়েছে। সুতরাং শিমুলের অন্তর্ধান আসলে একটি বড় টুইস্টের অংশ, যা গল্পের গভীরে আবেগ ও মানবিকতার ছোঁয়া যোগ করেছে। খুব শীঘ্রই শিমুল তার স্বমহিমায় ফিরে আসবে এবং দর্শকদের আবার হাসির সাগরে ভাসাবে। আপনি কি নতুন অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত? দেখতে থাকুন ব্যাচেলর পয়েন্টের আগামী পর্বগুলি।